আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আমি আপনাদের সাথে রয়েছি কাউসার মাহমুদ। আজকে আমি আমার মাদ্রাসাটাকে আপনাদের সাথে পরিচয় করে দিতে যাচ্ছি। এই যে দেখেন, এই মাদ্রাসাটা হচ্ছে, নাম হচ্ছে পাংগাশিয়া নেসারিয়া কামিল মাদ্রাসা। এটির সাথে রয়েছে, এটা ক্লাস 1 থেকে একদম মাস্টার্স মানে কামিল পর্যন্ত এখানে পড়াশোনা করানো হয়। এটা খুব সুন্দর একটা জায়গা। এখানে প্রিন্সিপাল স্যারের বাসা রয়েছে, হুজুরের বাসা রয়েছে এবং রয়েছে পীর সাহেবের খানকা। ঠিক আছে, স্টপ করো। বাসাটা দেখতেছেন, এটা হচ্ছে জনাব আতাউল্লাহ বোখারি হুজুরের বাসা। সে মূলত বক্তা হিসেবে বাংলাদেশে সুপরিচিত। এখন যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে আমাদের মাদ্রাসার চারতলা ভবন এবং মসজিদ। চলেন আমরা সেখানে যাই। এখন দেখাচ্ছি আপনাদের চারতলা ভবন, এটা নতুন নির্মাণ করা হয়েছে স্টুডেন্টদের জন্য। আর পাশে হচ্ছে সোনালী ব্যাংক ছিল, বাট এখন মাদ্রাসার আন্ডারে সেই ভবনটা রয়েছে। এখানে অবশ্য আমরা ক্লাস করেছি, অবশ্যই এই জায়গাটা আমরা ক্লাস করতে পারি না। এছাড়া সামনে আমাদের পুকুর রয়েছে। এই যে সোজা যে রাস্তার পরে দেখতেছেন সেটা হচ্ছে আমাদের মসজিদ। এর পাশে যে ছোট্ট ভবনটা দেখতেছেন দোতলা, এখানে স্টুডেন্টদের থাকার একটা ব্যবস্থা রয়েছে। এরপরে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে আমাদের বড় হুজুরের যে মাজারটা রয়েছে, সেই মাজারটার সাথে আপনাদের পরিচয় করে দেব। চলে আসুন। এখন আপনাদের যে বাসাটা বা যে বিল্ডিংটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের এখানে বড় হুজুর, যাকে আমরা এখানের পীর হিসেবে মানি, তার বাসা। এই যে হচ্ছে, এইটা হচ্ছে তার বাসা। এবং আমাদের যে মাজারটা দেখতেছেন, এই হচ্ছে আমাদের মাজার। ঠিক আছে, এখানে আমাদের যে পীর আউলিয়ারা ছিল তাদের কবর দেওয়া হয়েছে। তার পাশেই অবশ্য হাফিজি মাদ্রাসা রয়েছে, এটা পাঙ্গাসিয়া হাফিজি মাদ্রাসা হিসেবে পরিচিত। এই হচ্ছে ওভারঅল আমাদের মাদ্রাসার ক্যাম্পাসটা আপনাদের ঘুরিয়ে দেখালাম। ধন্যবাদ সকলকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি কাউসার মাহমুদ, আল্লাহ হাফেজ।